ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবারকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। স্থানীয় সময় বিশ মে দুপুরের দিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মোহাম্মদ মুখবারকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দেন। মোহাম্মদ মুখবার উনিশশো পঁচানব্বই সালের এক সেপ্টেম্বর খুজেস্তান প্রদেশের একটি শহরে জন্মগ্রহণ করেন। মুখবার তার জীবনের প্রথম শিক্ষা লাভ করেন নিজের শহর দেজফুলে এবং আভাজে। পরে তিনি আইন ও আন্তর্জাতিক আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। মুখবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সদস্য ছিলেন। উনিশশো আশির দশকে iran ইরাক যুদ্ধের সময় তিনি আইআরজিসির মেডিকেল কর্পসের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া উনিশশো নব্বইয়ের দশকে খুজেস্তান প্রদেশের দেজফুল টেলিকমিউনিকেশন কোম্পানির প্রধান নির্বাহী হিসেবে কাজ করেছেন মুখবার। এছাড়া তিনি প্রাদেশিক সরকারের বেশ কয়েকটি দায়িত্ব পালন করেছেন। বিগত দশকের শুরুর দিকে মুখবার ইরানের মুস্তাফাজান ফাউন্ডেশনের বাণিজ্য বিষয়ক মাখার প্রধান নিযুক্ত হন। এছাড়া তিনি দেশটির সিনা ব্যাংকের হেড অফ বোর্ডের দায়িত্ব পালন করেছেন। মুখবার দুই হাজার সাত সাল থেকে দীর্ঘ সময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনির Center for Execution of Imam Khomeini's Order বিভাগের প্রধান ছিলেন।